শর্ট সময়ের ভিতরে কিছু টিপস আপনাদেরকে দিচ্ছি। আর ভিডিওতে আমি যেই বাচ্চাগুলো আপনাদেরকে দেখাইছি, এই বাচ্চাগুলো আমার লফটের খুবই স্পেশাল বাচ্চা। যারা আমাদের কাছে কালেকশন করতে চান আমাদের সাথে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ আমরা আপনাদেরকে ভালো ভেবে দিয়ে সহযোগিতা করার জন্য চেষ্টা করব ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। প্রিয় দর্শক, আজকে আমি আপনাদের সামনে ছোট্ট একটা ভিডিও নিয়ে আসতেছি, যে ভিডিওটা আমার মোরল লব থেকে হবে এবং Mashallah kabutar Ghar চ্যানেলের মাধ্যমে। তো আমার মোরল লফটের ইতিপূর্বে অনেক ভিডিও আপনাদের কাছে পৌঁছেছে, যেগুলো আপনারা দেখছেন, আপনাদের ভালো লাগে এবং অনেক সময় অনেকে বিভিন্ন ধরনের প্রশ্ন করেন, হ্যাঁ, অনেক ট্রিপ চান, অনেকেই অনেক কিছু জানতে চান। আমি যথাসম্ভব চেষ্টা করি আপনাদের বিভিন্ন প্রশ্নের উত্তর দেওয়ার জন্য। তো আজকে যে ভিডিওটা, এই ভিডিওটা আসলে আমি এই উদ্দেশ্যে করতে চাচ্ছি যে আমাদের দুই হাজার তেইশ চব্বিশ সেশন, যে দুই হাজার তেইশ চব্বিশ সেশনের রেস সেশনটা, এটা কক্সবাজার রেসের মাধ্যমে শেষ হয়েছে। তো আপনারা সবাই জানেন যে আমি বিআরপিএল ক্লাবের একজন সিনিয়র মেম্বার। তো আমরা নিয়মিত রেস করে থাকি, আর রেসের উদ্দেশ্যই আসলে আমাদের এই কবুতরগুলো বানানো। তো এখান থেকে কিছু কবুতর আমরা রাখি, আবার কিছু বিক্রিও করি। তো ইতিপূর্বে যারা আমাদের কাছ থেকে কবুতর ক্রয় করেছেন, নিয়েছেন, তারা অনেক সময় অনেক কিছু জানতে চান। হ্যাঁ, যেমন গত কয়েকদিন যাবৎ আমাকে বিভিন্ন ধরনের প্রশ্ন করা হচ্ছে যে কবুতর খায় না, কেন খায় না? হ্যাঁ, ব্রিডিং লফটে বাচ্চাগুলোকে খাওয়ায় না বা অন্য অন্য লফটে কবুতরগুলো খায় না, এটার মেন কারণ কি? তো আমি আসলে এই ব্যাপারে আপনাদের সামনে কয়েকটা কারণ উল্লেখ করতেছি, আপনারা ভালো করে জানেন, অন্য অন্য ভালো ভালো ফেন্সিয়ারদের কাছেও আপনারা জাইনা নেবেন। তো কয়েকটা কারণে কবুতর না খাইতে পারে, সেটা হলো সর্বপ্রথম কারণ হলো যদি তাদের কৃমি থাকে, কৃমির কারণে অনেক সময় কবুতর খায় না। কৃমি যদি থাকে, যাও খায় ওইটা তাদের বডিতে কাজে আসবে না, এ হলো একটা কারণ। হ্যাঁ, দ্বিতীয় আরেকটা কারণ হলো ঠান্ডা। যদি কবুতরের ঠান্ডা থাকে তাহলেও কবুতর খানা কম খাবে, হ্যাঁ, জিম মেরে বসে থাকবে, খানা তেমন খাবে না। হ্যাঁ, এই জন্য সেই ক্ষেত্রে আপনার ঠান্ডার চিকিৎসা করতে হবে। আর তৃতীয় আরেকটা কারণ হলো যদি কবুতরের মধ্যে ইকোলাইয়ের ভাইরাস ঢুকে, হ্যাঁ, ইকোলাইয়ের ভাইরাসটা যদি ঢুকে বা সালমোনেলার ভাইরাস যদি ঢুকে তাহলে কিন্তু কবুতর খানা খাবে না। হ্যাঁ, দেখা গেছে দুইটা চারটা খাবে, জিম মেরে বসে থাকবে, কেমন আনমনা হয়ে থাকবে, কবুতর খানা খাবে না। তো এই যে যে কারণগুলো, এই কারণগুলো আপনাকে জানতে হবে, নির্ণয় করতে হবে এবং এই সম্বন্ধে বুঝতে হবে। তো আমরা সাধারণত কবুতরগুলো কিভাবে বুঝি যে আমার কবুতরগুলো কি সমস্যা, আসলে এটা বোঝার জন্য দীর্ঘ একটা সময় ওদের সাথে আপনাকে ব্যয় করতে হবে। হ্যাঁ, যেমন ওদের ড্রপিং, ওদের ড্রপিংটা নিয়মিত চেক করতে হবে, ড্রপিংটা কেমন আছে। যদি ঠান্ডা থাকে তাহলে ড্রপিংটার সাথে একটু পানি যাবে, হালকা পাতলা সবুজের মতো যাবে, অথবা অনেক সময় পানি যায় না কিন্তু সবুজ থাকে। আবার অনেক সময় স্যাপের মতো ড্রপিংটা হয়। তো এগুলি খেয়াল রাখতে হবে। আবার যদি আপনার ইকোলাই ভাইরাস থাকে তাহলে দেখা যাবে ওদের ড্রপিংটা আপনার বিভিন্ন কালারের ধরনের হবে পাতলার মধ্যে, এবং পড়ার সাথে সাথে ছড়ায় টড়ায় যাবে, দুই কিছু খাবার ওই পায়খানার সাথে যাবে, যে খাবারগুলো হজম হবে না। কিছু কিছু কবুতর গলা টানতে থাকবে, হ্যাঁ, বমিও করবে, আনমনা হয়ে বসে থাকবে, গলা ফুলে এরকম করবে। আর যদি কৃমি থাকে তাহলে দেখবেন কবুতরগুলোর এই যে খাঁচা, এই যে আমি দেখাচ্ছি, এই দেখেন, এই খাঁচা বের হয়ে যাবে, এই যে এই খাঁচা বের হয়ে যাবে, হ্যাঁ, গ্রোথ ভালো থাকবে না, কবুতর কম খাবে। হ্যাঁ, তো সেই ক্ষেত্রে আপনার ড্রপিংয়ের সাথে দেখবেন ওই যে গোল কৃমি, দুইটা একটা গোল কৃমি পড়বে। হ্যাঁ, অনেক সময় সুতা কৃমিগুলো যায় না, গোল দু একটা কৃমি পড়বে। হ্যাঁ, এবং ড্রপিংগুলো আপনার কিছুটা আপনার ওই যে ড্রপিংয়ের মধ্যেই কিছুটা নরম ড্রপিং যাবে, হ্যাঁ, ওইটার সাথে দু একটা গোল কৃমি পড়বে। হ্যাঁ, এইগুলো আপনাকে খেয়াল রাখতে হবে, দেখতে হবে মাঝে মাঝে, এগুলি ফাইন্ড আউট করতে হবে। আসলে ভাই কবুতর পালতে গেলে এগুলির সাথে প্রচুর পরিমাণে সময় দিতে হয়, হ্যাঁ, নতবা হয় না। কেননা এগুলো মানুষের মতোই, হ্যাঁ, আমরা যেরকম মানুষের বেবিকে পালি, আমাদের ছোট বাচ্চাদেরকে পালি, অনেক যত্ন নেই, এগুলোর সাথেও প্রচুর সময় দিতে হবে, যত্ন নিতে হবে। হ্যাঁ, তো সেই দিক থেকে ওদেরকে ওই ট্রিটমেন্টগুলো দিতে হবে। যদি কৃমি থাকে কৃমির কোর্স করবেন, কৃমির কোর্সের আগে আপনি ওদেরকে এক দুই দিন মাল্টিভিটামিন দেন, লিভার টনিক দেন, তারপরে কৃমির কোর্স করায় দেন খালি পেটে। কৃমির কোর্সের পরের দিন আপনি ওদেরকে দুই দিন পর পর আপনার প্রোবায়োটিক দেন, তারপরে দুই দিন লিভার টনিক দেন, এরপরে আবার দুই দিন হয়তো মাল্টিভিটামিন দিলেন, একদিন ক্যালসিয়াম দিলেন, বি ভিটামিন দিলেন, তাহলে কবুতরগুলো দেখা যাবে আগের মতো ফিটনেস ঠিক হয়ে আসবে। আর যদি ইকোলাই থাকে তাহলে ইকোলাই ট্রিটমেন্ট দিবেন। হ্যাঁ, ইকোলাই ট্রিটমেন্ট বিভিন্ন ধরনের আছে, ওইটা দিয়ে করবেন। তো আর যদি আপনার সালমোনেলা থাকে, সালমোনেলা ট্রিটমেন্ট দিবেন। হ্যাঁ, এখন মিডিয়ার যুগ, আপনি ফেসবুক, তারপরে ইউটিউব, এরপরে আপনার বিভিন্ন চ্যানেল আছে, ওগুলোতে সার্চ দিলে আপনি এগুলোর সমাধান পাবেন। হ্যাঁ, তো যাই হোক, আমি শর্টলি এই কথাগুলো বললাম। তো এখন যেহেতু সিজন চেঞ্জ হচ্ছে, এখন ঠান্ডার প্রবণতা আসবে, হ্যাঁ, কিছু ঠান্ডা লাগবে। আবার এই সময়ে যাতে কবুতরগুলো ঠান্ডা না লাগে, আসলে গায়ে ঠান্ডা তেমন লাগবে না, অনুভব করা যাবে না, কিন্তু আসলে ঠান্ডা লাগবে। দেখবেন আমাদের ঠোঁট, মুখ, হাত পা এগুলো টানে, হ্যাঁ, তার মানে কি ঠান্ডা, প্রচণ্ড ঠান্ডার কারণে সর্দি হয়, কাশি হয়, হ্যাঁ, চোখে পানি আসে। এখন এই যে সময়টা কবুতরের চোখে পানি আসবে, ফুলা থাকবে। হ্যাঁ, তো চোখে পানি আসলে ফুলা থাকলে আমরা সাধারণত ড্রপ ব্যবহার করি। তবে সাধারণত আমি চোখে পানি আসলে বা বাচ্চার চোখ ফুলে গেলে, এটাও একটা ভাইরাস, এই ক্ষেত্রে আমি গেটিসন ড্রপটা ব্যবহার করি। গেটিসন ড্রপটা দেখা গেছে আপনি এক দুই দিন ব্যবহার করলেই ঠিক হয়ে যায়। তবে এগুলি সাধারণত একটা ভাইরাস, তো এগুলি নিয়ে তেমন টেনশন করার কোনো কারণ নেই। তো যাই হোক, যদি কোনোটার চোখ এরকম এক দুইবার বা এক দুই দিন ব্যবহার করার পরে ঠিক হচ্ছে না, তো সেই ক্ষেত্রে আপনি করতে পারেন ওই যে নর্মাল স্যালাইন যেগুলো, এটা আপনার ওর স্যালাইন হোক অথবা ভেটেনারি স্যালাইন হোক, স্যালাইন পানিতে গুলাইয়ে সিরিঞ্জ দিয়ে আপনার ওই চোখটাকে ধুয়ে নিতে পারেন। হ্যাঁ, একটু চোখে পানি দিয়ে ধুয়ে নিতে পারেন। এরপরে চোখটা পরিষ্কার কাপড় দিয়ে হালকা চাপ দিয়ে পানিটা মুছে তারপর আপনি ড্রপটা ইউজ করতে পারেন। এরকম দুই তিন দিন করলে দেখবেন ঠিক হয়ে যাবে ইনশাল্লাহ। তো যাই হোক, ঠান্ডার ব্যাপারে বললাম, আমি শর্ট সময়ের ভিতরে কিছু টিপস আপনাদেরকে দিচ্ছি। তো বড় কবুতরগুলো বড় কবুতরগুলো এখন যেহেতু একটা সিজন পরিবর্তন হচ্ছে, সেই ক্ষেত্রে আপনি ওদেরকে ভ্যাকসিন করায় নিতে পারেন। কৃমি কোর্সের পরে ভ্যাকসিন করায় নিতে পারেন। ভ্যাকসিন করানোর পরে হয়তো এদেরকে ভিটামিন কোর্স করে তারপরে যেমন ইডি থ্রি, এরপরে ইসেল, এগুলো চার পাঁচ দিন ব্যবহার করার পরে ওদেরকে আবার ব্রিডিংয়ে দিতে পারবেন।
হ্যাঁ, তো আমি সাধারণত যেমন এটা মার্চ মাস, মার্চ এপ্রিল এই দুই মাসই আমি ব্রিডিংয়ে কবুতর থাকবে, এরপর আর ব্রিডিংয়ে কবুতর থাকবে না। হ্যাঁ, মার্চ এপ্রিলের শেষ পর্যন্ত, মে মাসের প্রথম দিকে আমি ব্রিডিং খালি করে দিই, তা আমি আর বাচ্চা করি না। তো যাই হোক আলহামদুলিল্লাহ। তো আমি আজকের ভিডিওটা এই পর্যন্তই। আশা করি আমাদের এই চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেন নাই করে নেবেন, আর যারা করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর ভিডিওতে আমি যেই বাচ্চাগুলো আপনাদেরকে দেখাইছি, এই বাচ্চাগুলো আমার লফটের খুবই স্পেশাল বাচ্চা। যারা আমাদের কাছে কালেকশন করতে চান আমাদের সাথে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ আমরা আপনাদেরকে ভালো ভেবে দিয়ে সহযোগিতা করার জন্য চেষ্টা করবো ইনশাল্লাহ। আজকে এই পর্যন্তই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।